Free Fire World Series special আমাদের গেমের ভিতরে অনেক অনেক পেইড আইটেম আসবে। এর ভিতরে আমরা একটা জার্সি সম্পূর্ণ ফ্রিতে পারচেস করতে পারবো। এছাড়াও আমাদের গেমের ভিতরে পোকার MP40-র গান স্কিন সহ একটা মারাত্মক লেভেলের অ্যানিমেশন আসতে যাচ্ছে। তো আজকের এই ভিডিওতে কনফার্ম ডেট সহ প্রি অ্যাক্সেস ভিডিও রিভিউ করে দেবে, এজন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তোমরা যারা যারা আমার সাথে কানেক্টেড থাকতে চাও, তোমরা চাইলে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো। আমি আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আচ্ছা, প্রথমেই আমি তোমাদেরকে ফ্রি ফায়ারের যেই আপডেটটা দিব, স্ক্রিনের উপরে একটা ব্যানার দেখতে পারতেছো, যেই ব্যানারের উপরে একটা অ্যানিমেশন রয়েছে। এই অ্যানিমেশনটা দেখে তোমরা অনেকেই চিনতে পারছো। তার কারণ হচ্ছে এই অ্যানিমেশনটা গেমের ভিতরে অনেক আগেই ডিজাইন করা হয়েছে। এটা আসবে আসবে করে গেমের ভিতরে এখনো পর্যন্ত রিটার্ন দেয় নাই, ফাইনালি কনফার্ম হয়ে গিয়েছে। এটা তোমরা দিওয়ালি স্পেশাল গেমের ভিতরে দেখতে পারবা। এখানে দেখো অ্যানিমেশনটা মোটামুটি আমার কাছে ভালোই লাগছে। অ্যানিমেশন প্লাস একটা ফিমেল বান্ডিল থাকবে। ফিমেল বান্ডিলটা একেবারে বাজে, তবে অ্যানিমেশনটা খারাপ না, 800 থেকে 1000 ডায়মন্ডের মতো লাগবে। তো তোমাদের যাদের যাদের আইডিতে ভালো কোনো অ্যানিমেশন নাই, তোমরা চাইলে এটা বের করতে পারো। অল্প ডায়মন্ডের মধ্যে ভালোই একটা অ্যানিমেশন বলতে পারো। আর এই বান্ডিলটা একেবারে বাজে, আমার কাছে তো একটু ভালো লাগতেছে না, না ড্রেস আপ, না প্যান্ট, না হেয়ার স্টাইল, কোনো কিছুই ভালো লাগতেছে না, শুধুমাত্র অ্যানিমেশনটাই জোস লাগতেছে। আচ্ছা, যেহেতু দিওয়ালি স্পেশাল শুধুমাত্র এটাই আসবে না, দিওয়ালি স্পেশাল আমাদের গেমের ভিতরে আরো অনেক অনেক আইটেম আসবে। পসিবিলিটি আছে দিওয়ালি স্পেশাল আমাদের গেমের ভিতরে পোকার MP40-র প্রত্যেকটা স্কিন রিটার্ন আসবে। ডাটা মাইনার আমাদেরকে এই রকমেরই বলেছিল। তবে আমি তোমাদেরকে গত ভিডিওতে M87 skin review করে দিয়েছিলাম, সেই M87ও আসতে পারে দিওয়ালি স্পেশাল। হয় M87 আসবে, না হয় পোকার MP40-র স্কিনগুলো আসবে। তবে আমি নিজে সম্পূর্ণ প্রেডিকশন করে M87 এর স্কিনগুলো রিভিউ করে দিয়েছিলাম। বেশি চান্স রয়েছে দিওয়ালি স্পেশাল M87 এর স্কিনগুলোই গেমের ভিতরে রিটার্ন আসবে। ডাটা মাইনাররা বলেছে পোকার MP40-র কথা, তবে আমি পার্সোনালি বলেছি M87 আসার পসিবিলিটি রয়েছে। তো যাই হোক, এই দুইটার ভিতরে তো একটা গেমের ভিতরে রিটার্ন দেখতে পারবা 110%। আচ্ছা, আজকের এই ভিডিওটা বেশি একটা লং করব না। তোমরা যারা যারা ভিডিওটা এখনো পর্যন্ত দেখতে, যারা যারা ভিডিওতে লাইক করো না ভাই, প্লিজ ভিডিওতে একটা লাইক করে দাও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো এবার আসা যাক ভিডিওর মূল এন্ড ফাইনাল আপডেটের দিকে, যেটার জন্য তোমরা এতক্ষণ অপেক্ষা করে বসে রয়েছো। আমাদের গেমের ভিতরে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ নামে একটা ইভেন্ট আসতে যাচ্ছে, যেই ইভেন্টের ভিতরে আমরা অনেক অনেক আইটেম ফ্রিতে পাবে এবং অনেক অনেক আইটেম পেড থাকবে। ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ ইভেন্টের জন্য কি কি আইটেম ডিজাইন করা হয়েছে, যেগুলো তোমরা স্ক্রিনের উপরে দেখতেই পারতেছো। এখানে সব আইটেমই কিন্তু ফ্রিতে পাবা না, আবার এখানে সব আইটেমই পেড না, ফ্রি এবং পেড দুইটা মিলিয়ে ইভেন্টটা ডিজাইন করা হয়েছে। আমি জাস্ট তোমাদেরকে ফাইলের ভিতরে ঢুকে রিভিউ করে দিতেছি। এখানে যে তোমরা ইমোটটা দেখতেছো, এই ইমোটটা অবশ্যই আমাদেরকে পেইড অথবা যে কোনো ভালো হার্ড মিশন কমপ্লিট করার মাধ্যমে নিতে হবে। তবে আমার যতটুকু মনে হয় এখান থেকে ইমোটটা ফ্রিতে পাবো ঠিকই, তবে আমাদেরকে অবশ্যই এরা টাইম লিমিটের জন্য দিবে। এর আগে এই ফ্ল্যাগ ইমোটটা দিয়েছিল আমাদেরকে টাইমের জন্য, তবে এবারও টাইমের জন্য দিবে, এটাই পসিবিলিটি রয়েছে। এটা আগের সেই ফ্ল্যাগ ইমোটটাই, তবে জাস্ট অ্যানিমেশনটা চেঞ্জ করে দেওয়া হয়েছে, এছাড়া আর কোনো পার্থক্য নেই। আরো অনেক অনেক ধরনের আইটেম থাকবে যেগুলো তোমাদেরকে তো আর একটা ভিডিওতে রিভিউ করে দেওয়া কোনোভাবেই পসিবল না, যেহেতু বড় সড়ো ইভেন্ট হবে। নামটা শুনেই তো বুঝতে পারতেছো, free fire world series event. আর এখানে জার্সি দেখতেছো, কি কি জার্সি থাকবে এগুলো তোমাদেরকে আমি গত ভিডিওতে রিভিউ করে দিয়েছি, তোমরা চাইলে সেই ভিডিওটা দেখতে পারো। তবে এই জার্সিটা তোমরা সম্পূর্ণ ফ্রিতে পাবা। যেদিন আমাদের গেমের ভিতরে FFWS ইভেন্টটা আসবে সেদিন আমাদেরকে মিশন কমপ্লিট করার মাধ্যমে এখান থেকে এই জার্সিটা সম্পূর্ণ ফ্রিতে পারচেস করতে পারবে। এটা আমাদেরকে গেরিনা একেবারে অফিসিয়াল ভাবেই জানিয়েছে। আর পেইডে যেই জার্সিগুলো দেবে সেগুলো তো দেখতে এক কথায় অসাধারণ, সেগুলো তো আমি তোমাদেরকে অলরেডি ভিডিওতে রিভিউ করে দিয়েছি, সেই ভিডিওটা এখনই দেখে নাও, আমার চ্যানেলে অলরেডি আপলোড করা রয়েছে। আর যারা যারা ভিডিওটা এখনো পর্যন্ত দেখছে, যারা যারা ভিডিওতে এখনো পর্যন্ত লাইক করে নাই, প্লিজ ভিডিওতে একটা লাইক করে দাও। এখন কথা হচ্ছে FFWS ইভেন্টটা আমাদের গেমের ভিতরে এক্স্যাক্টলি কবে আসবে? এই ইভেন্টটা আমাদের গেমের ভিতরে অগাস্ট মাসের শেষের দিকে অ্যাভেলেবেল হবে। গেরিনে এক মাস আগে থেকেই ফাইলের ভিতরে এইগুলার আইটেমগুলো অ্যাড করে দিয়েছে, যেহেতু একটা প্রচারের বিষয় আছে। ফ্রি ফায়ারের ফাইলের ভিতরে যখন অ্যাড হয়েছে তখন তোমাদেরকে ভিডিওর মাধ্যমে রিভিউ করে দেবে, এটাই তো স্বাভাবিক। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, দেখাবে পরবর্তী একটি নতুন কোনো ভিডিও। ততক্ষণ ভালো থাকো, আল্লাহ হাফেজ।